Hello everyone, welcome back to our channel Jayanti's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সেই দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল প্রায় 8:30 মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই ভেবেছিলাম বৃহস্পতিবার দিনটা হয়তো অনেকটা ভালো যাবে। বৃহস্পতিবার লক্ষ্মীবার, সেই দিনটা মোটেও আমাদের কাছে ভালো ছিল না। প্রচণ্ড খারাপ একটা দিন ছিল, ভাবিনি এরকম একটা দিন আসবে। প্রচণ্ড খারাপ লাগছিল, কি কি করব না করব মাথা কাজ করছিল না। বাবা মা আমার সবারই মানে টেনশানে পড়ে গিয়েছিলাম সবাই। তো সেই বিষয়টা নিয়ে তোমাদেরকে বলবো কি হয়েছে না হয়েছে। আর আমি ভাইফোঁটার ভিডিওতে, ভাইফোঁটার যে ব্লগটা পোস্ট করেছি সেটাতে বলেছিলাম আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। আর এই যে ভিডিওটা করছি সেটাতেও আমার শরীরটা খুব একটা ভালো বললে চলে না, আমার শরীরটা মোটামুটি খারাপই ছিল। বৃহস্পতিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম ঠাকুমা খুব কান্নাকাটি করছে, কিন্তু কেন করছে সেটা আমি বুঝতে পারিনি প্রথমে। তো উঠে জানতে পারলাম যে ঠাকুমার ডান পায়ে হঠাৎ করেই যন্ত্রণা হচ্ছে এবং বাঁ পায়ের মতন প্যারালাইজ হয়ে গেছে। তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছি ঠাকুমা বাঁ হাতটা বাঁ পায়ের পাটা প্যারালাইজ মতো হয়ে গেছে, যার জন্য ঠাকুমা তো উঠতে বসতে কিছুতেই পারে না। সমস্ত কিছুটা তুলে খাওয়ানো, শোয়ানো, বসানো সমস্ত কিছুটাই করানো হয়। কিন্তু ডান পাটা হঠাৎ করে আবার এরকম হয়ে যাবে আমরাও বুঝতে পারিনি। হয়ে যাবে বলতে কি আমরা ভাবতেও পারিনি যে এরকম হবে। তো সকাল থেকে নিয়ে খুব কান্নাকাটি করছে, যার কারণে বাপি কাজে গেল না, বাপি কাজ ছুটি করলো। এবং বাপি মা রোজ সকালেই পুজোটা দেয়, কিন্তু সেদিনকে ঠাকুমা ওরকম খুব ভোর থেকে নিয়ে কান্নাকাটি করছিল। আমি নাকি গভীর ঘুমে ঘুমাচ্ছিলাম, আমার ঘুমে কোনো সার ছিল না, শরীর হয়তো দুর্বল ছিল, তার কারণ আমারও শরীরটা ভালো নেই। এক তো আমারও শরীর ভালো নয়, আমাকেও ডাক্তার দেখাতে হচ্ছে। সে কারণটা তোমাদেরকে অন্য আর একটা ভিডিওতে বলবো আমার কি হয়েছে না হয়েছে। তো ঠাকুমার 2 মাস আগে মানে সরি 2 মাস বললে ভুল হবে, আমি যখন 4 মাস আগে শ্বশুরবাড়ি থেকে এখানে আসি, ঠাকুমা তখন দিব্যি হাঁটা চলা সমস্ত কিছুই করছিল। বিশ্বাস করো আমার শরীর খারাপের জন্য আমি যখন এখানে আসি, আমার ঠাকুমা আমাকে কোনো কাজ করতে দেয়নি। ঠাকুমা যথেষ্ট স্ট্রং ছিল, ঠাকুমা সমস্ত কাজ করে নিতে পারতো। হয়তো কোমরে একটু অসুবিধে হলেও ঠাকুমা আমাকে কোনো কাজটাই করতে দেয়নি, সমস্ত কিছুটাই করতে পেরেছে। হাঁটা চলা, এ বাড়ি ও বাড়ি সমস্ত কিছুটাই করেছে। কিন্তু এখন যেই পারছে না, প্যারালাইজটা হয়েছে কবে থেকে জানো? বিশ্বকর্মা পুজোর আগের দিন থেকে হঠাৎই ওরকম ঘুমের ঘোরেই হয়তো কিছু একটা সামথিং হয়েছে, যার কারণে ঠাকুমার বাঁ হাতটা বাঁ পাটা প্যারালাইজ হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে পুজো দিচ্ছিলাম, আর মা দেখো কত ফুল তুলেছে। এগুলো সমস্ত ফুল আমাদের গাছের। এই জবা ফুলটা ভীষণ পছন্দের একটা জবা ফুল, কারণ আমার জেঠিমাদের বাড়িতে আগে এই গাছটা ছিল।
এবং এর থেকে বড় বড় ফুলগুলো ফুটতো আর সবাই আমাদের বাড়ি থেকে ফুলগুলো তুলে নিয়ে যেত, আমার জেঠিমাদের বাড়ি থেকে। কিন্তু এই ফুলগুলো আমাদের গাছের নয়, এটা হচ্ছে আমাদের নিজেদের, আর আমার জেঠিমাদের বাড়ি অন্য জায়গায়, তো এটা ওদের গাছের নয়। আমার মা মনে হয় কাদেরও গাছ থেকে হয়তো ফুলের কুড়িগুলো তুলে নিয়ে এসেছিলো, তাই ছোট ছোট ফুলের কুড়িগুলো, আর ফুলটাও ফুটেছে ছোট। রোজ সকালবেলা বাবা মাই পুজো দেয়, কিন্তু বাবা মার মনটা তো মন মেজাজটা ভালো নেই, কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তো আর ঠাকুমা যে ডান পাটা হঠাৎ করে এরকম যন্ত্রণা শুরু হয়েছে বা বাঁ পায়ের মতো হয়ে গেছে, তো একটু তো টেনশন হবেই, কি করলে ভালো হবে না হবে। এক তো বাঁ পাটা ওরকম হয়ে গেছে, আর একটা তোমাদের কথা, যে কথাটা তো বলা হয়নি, সেটা হচ্ছে ঠাকুমা যখন বাঁ পাটা ওরকম হয় আমরা তো এক বুঝতে পারিনি এবং আমাদের হসপিটালে দেওয়া উচিত ছিল। তখন আমাদেরকে সবাই বারণ করলো যে হসপিটালে দিও না, কে থাকবে না থাকবে। আর সত্যি কথা বলতে থাকারই অসুবিধে, কারণ থাকলে কে থাকবে সেইটা ভেবেই অনেকেই আমাদেরকে বলেছিল না। আগের বারে যখন বাপাটা ওরকম হয় তখন আমাদের সবাই বলেছিল যে না হসপিটালে দিওনি, কে থাকবে। আর আমার ঠাকুমা আমাদেরকে এত পরিমাণও ভালোবাসে, আমাদের এক মুহূর্ত দেখতে না পেলে কোথায় গেল কোথায় গেল। আমার যে বিয়ে হয়ে গেছে সেটাও এখনও মেনে নিতে পারে না। যখনই আমি ফোন করি আমার শ্বশুর বাড়ি থেকে তখনই কান্নাকাটি শুরু করে দেয়। তো তখন ঠাকুমাকে হাসপাতালে দেওয়া হয়নি। তার আর একটা কারণ হচ্ছে আমার মায়ের গরু আছে, আমার মা গরু পোষে। আমি জ্ঞান হতে থেকেই দেখছি আমার মা গরু পোষে। গরু যে পোষে সে বিষয়টা খারাপ না, ভালোই একটা বিষয়। গরু পোষা ভালো, বাড়িতে গরু থাকা অন্তত ভালো। আমার মায়ের অনেকগুলো গরু ছিল, সমস্ত কিছু মানে সমস্ত গরু বিক্রি করে দিয়ে আপাতত একটাই রয়েছে, কিন্তু তাকে খাওয়ানো, তার পেছনে একটা মানুষকে সবসময় পড়ে থাকতে হবে। যেরকম এই যে আমার ঠাকুমার এরকম হয়েছে, এই মানুষটার পেছনে সবসময় একজনকে লাগবে। যেমন আমি আছি বলে এখন আমার মায়ের অনেকটা হেল্প হচ্ছে। আমি সবসময় চিন্তা ভাবনা করি যে আমি যদি শ্বশুরবাড়ি চলে যাই তাহলে আমার মায়ের কী অবস্থা হবে। এক তো ওই গরুটাকে নিয়ে পড়বে, আর আমার মাকে বারবার করে বলছি গরুটাকে বিক্রি করে দিতে, কিন্তু বিক্রি কোনো মতেই করবে না, কারণ আমার মায়ের গরুটার প্রতি একটা আলাদাই মায়া জন্মে গেছে। আমরাও যেরকম ছোট থেকে এখানে ছিলাম, যেমন বিয়ের পর যখন আসি 9 মাসে 6 মাসে একবার যখন বাড়ি চলে যাই তখন আমার মায়েদের যেরকম কষ্টটা হয় ঠিক সেরকম। তাই আমার মা কোনো মতেই গরুটা বিক্রি করবে না, যার কারণে সবাই বলল যে তোমরা যদি ঠাকুমাকে হসপিটালে ভর্তি করো তাহলে কে থাকবে, থাকার প্রচুর অসুবিধে। আর আমার বাবাও কাজে যায়, কাজ ছুটি করবে না, কারণ ওই একটা মানুষের ওপর সমস্ত সংসারটা নির্ভর করছে। আমিও এসে আছি, বিশ্বাস করো আমারও থাকতে ভালো লাগছে না। আবার আমি ভাবছি ঠাকুমার এরকম শরীর খারাপ হয়েছে, যদি আমি খারাপ সময় যদি না থাকি তাহলে কে থাকবে। আমার বাড়িতে হয়তো কেউ নেই, আমার শুধু শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আছে। তোমাদের দাদাভাই বাইরে থাকে কাজের সূত্রে, তো আমি এখন এখানে চলে এসেছি, কোনো হয়তো অসুবিধে হচ্ছে না। আমার শাশুড়ি মাও আমাকে সবসময় ফোন করে বলে তুমি থাকো, আসতে হবে না, তোমারও তো শরীর ভালো নয়, শরীর ঠিক করে তবে তুমি এসো। আবার ঠাকুমারও শরীর খারাপ, ঠাকুমাকেও তুমি দেখো।
তো ঠাকুমার ওরকম পায়ে ওরকম হয়েছে, তো ঠাকুমাকে হসপিটালে দেবো কি না দেবো সেই নিয়ে সকাল থেকে চিন্তা ভাবনা করছিলাম। তোমরা জানো এত পরিমাণে চিন্তা হচ্ছিল যে আদৌ পাটা ভালো হবে কি না হবে তা আমার জানা ছিল না। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করছি যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ঠিক আগের মতন আবার হাঁটতে পারে। আর আমি সবসময় বলি তোমাকে নিয়ে আমি আমার বাড়িতে যাব। সেই বিয়ের পর একবার ঘুরে গিয়েছিলে, তখন গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছিল। খুব যাওয়ার ইচ্ছে ছিল আমাদের বাড়িতে, সেই মানুষটা আর যেতে পারবে না। খুব খারাপ লাগে, কষ্টও হয়। এদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছি, আর এদিকে দেখো আমার ঠাকুমা শুয়ে আছে। কি বলবো, আমাদেরকে এত পরিমাণে ভালোবাসে, দেখতে না পেলে একদম সারাক্ষণ মানে পাগল হয়ে যায়। আর যেহেতু এখন শরীরটা খারাপ, ওই দেখো হাতটা দিয়ে দেখাচ্ছে আমার ডান পাটা শরীরটা খারাপ, মানে পায়ে যন্ত্রণা হচ্ছে, বলছে আমাকে কথাটা যে কোনো সার নেই, আমি সরাতে পারছি না। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। বাড়িতে সেই মুহূর্তে মা বাবা কেউই ছিল না। মা বাবা গিয়েছিল বড় পিসিদের বাড়িতে, কি করব না করব সেটা জানতে, কিন্তু ওরা কিছুই বলছিল না। সবাই বলল নার্ভের ডাক্তারখানায় নিয়ে যেতে, কিন্তু নার্ভের ডাক্তারখানায় নিয়ে গেলে কি বলো তো, সকালবেলা পারমিশন করাতে হবে, মানে সরি সকালবেলা নাম লেখাতে হবে, তার জন্য আমরা আর ওখানে নিয়ে যাইনি। আর আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আমাকে দেখতে না পারলেই সারাক্ষণ কেমন কেমন করে। আর আমার শরীর খারাপের জন্য যখন আমি এখানে ছিলাম, ঠাকুমা আমাকে কোনো কাজই করতে দেয়নি। আর সে এখন হাঁটা চলা কিছুই করতে পারছে না, তার মনটা খুব খারাপ হচ্ছে। আমাকে বারবার করে বলছে তোর পুজো দেওয়া হয়ে গেছে, তুই তাহলে খেয়ে নে না। জানি না ঈশ্বর আমাদের সাথে কি ছলনা করছে, আমার বাবার সাথে কেন এরকম হয় আমি জানি না। আমার বাবা সারা জীবন এই মানুষটাকে আগলে আগলে রেখেছে, আর এই শেষ বয়সে এসে কারো ভরসায় ছেড়ে দিতেও পারছে না। সে সবসময় ভাবে যে যতই কষ্ট হোক না কেন, আমি দায়িত্ব যে কালে আমার মায়ের নিয়েছি, যতদিন না আমার মা আমাকে ছেড়ে যাচ্ছে ততদিন তার সেবা করে যাব, যতই আমার ভাঙা ঘর হোক না কেন, যতই আমি কষ্টতে থাকি না কেন। আর এদিকে ঠাকুমাকে হাসপাতালে নিয়ে যাবে বলে বাবা মা রেডি হয়ে গেছে, এখানে ব্যাগ গুছিয়ে রেখেছে। তো নিয়ে চলে গিয়েছিল, প্রায় তখন 12টা মতো বেজে গিয়েছিল নিয়ে যেতে যেতে। সকাল থেকে নিয়ে যাব কি নিয়ে যাব না করে করে অলরেডি আমি বললাম বাবাকে মাকে যে না, এভাবে ফেলে রেখো না, নিয়ে চলে যাও, অন্তত ভালো হবে, স্যালাইন পড়বে, অনেক কিছু দেবে, ওষুধপালা দেবে, সেখানে যদি একটু হয়তো ভালো হয় হবে। আর এটা হচ্ছে আমার বড় পিসির বড় মেয়ে, ওর কাছেই বিয়ে হয়েছে, ও সবসময়তেই আসে এবং ওকে ফোন করে বলেছিলাম, তো ও এসেছিলো দেখতে, কিন্তু ওদেরকে বলিনি যে ওকে মানে ঠাকুমাকে হাসপাতালে নিয়ে চলে যাবে। তো ও এসে ঠাকুমাকে খুঁজছিল। আর আমাদের গাছে তো অনেক ফুল হয়, ফুলের কুড়ি কিছুটা হয়েছিল, তাই কিছুটা ফুলের কুড়িও তুলে নিয়ে যাচ্ছিল। তারপরে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক পরিমাণে টেনশন হচ্ছিল। আমি ফোনও করিনি, ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। আমারও শরীর খারাপ সারাক্ষণ, বাবা মা প্রায়, মা তো ওখানে ছিল আর বাবা সন্ধ্যের দিকে বাড়ি ফিরেছিল।
আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনকে ভোরবেলার ভিডিও। তার পরের দিনকে ভোরবেলা উঠেছি, তার কারণ 5টার সময় উঠেছি। মা তো বাড়িতে নেই, মা গেছে ঠাকুমার কাছে, ঠাকুমার কাছে থাকছে রাত্রিবেলা। তো আমাকে তো সকালবেলা উঠতেই হতো, কারণ বাপি যাবে কাজে। আমাকে সকালবেলা উঠে বাপির টিফিনটা রেডি করে দিতে হবে, রান্না বান্না সেরে আমাকেও যেতে হবে ঠাকুমার কাছে ঠাকুমাকে দেখতে। তাই জন্য সকাল সকাল উঠেছি, উঠে এদিকে সমস্ত কাজটা সেরে তার আগের দিনকে রাত্রিবেলা সমস্ত বাসন টাসন ধুয়ে রেখেছি, শুধু উঠানটা ঝাড় দিয়ে ঘরটা একটু সুন্দর করে একটু, যেহেতু আমাদের মাটির ঘর আর দুদিকে সামনে পুকুর পেছনে পুকুর, তো এমন অবস্থা হয়ে গেছে আমাদের দোর ঘর সবসময় ভিজে ভিজে থাকে, তাই শুকনো শুকনো করে একটু নাতাটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবে ভোরের আলোটা ফুটছে, আর আমাদের গাছে কত ফুল হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে ভাবছিলাম কি রান্না বান্না করব, কারণ কি বলতো কখনোই ছোট থেকে না এত বড় হয়ে গেছি, বাবা তো রোজ কাজে যেত সকালবেলা, কিন্তু কখনোই আমাকে উঠে রান্না বান্না বা মাকে হেল্প করতে হয়নি, মা কোনোদিন আমাকে বলেও নি যেটা কর। আর এখন যে এই দায়িত্বটা কাঁধে আমার উপর এসে পড়েছে, আমি শুধুই চিন্তা ভাবনা করছি যে কি রান্না করব। তার থেকে বড় কথা হচ্ছে আমার বাবা অলরেডি ঠাকুর ভক্ত, মাছ মাংস একদম খাওয়া ছেড়ে দিয়েছে, সম্পূর্ণ নিরামিষ রান্না, কি করব না করব সেটা ভেবে পাচ্ছিলাম না। আর তারপরে রান্না করার জন্য যেহেতু উনানে রান্না হবে, আমি কাঠ আনতে গিয়েছিলাম। আমাদের কাঠ থাকে আরেক জায়গাতে, আর একটা বাড়ি আছে যেখানে গরু টরু সমস্ত কিছু থাকে, সেখান থেকে নিয়ে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রান্নাতে ব্যস্ত, কারণ বাবাকে 7টা সাড়ে 7টার মধ্যে টিফিনটা আমাকে রেডি করে দিতে হবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।